শুধু ওই বাঁশঝাড়টাই ভাগ করা গেল না বুঝলি, কারণ বাঁশঝাড় তো একটাই।
দেখ শম্ভু, নায়েব মশাই যাই বলুক না কেন, ওই বাঁশ ঝাড় কিন্তু আমার।
হ্যাঁ, বাঁশঝাড় তুই বলে দিলি তোর হয়ে গেল তাই না? ওই বাঁশঝাড়ে ভাগ নিতে গেলে আমার বুক কালি পুত দিয়ে তোকে ভাগ নিতে হবে।
হ্যাঁ, তুমি নাঙল তুলে মাঠে চললে যে বড়, বাড়িতে রান্নার জন্যে কাঠ নেই সে খেয়াল আছে? মাঠ থেকে ফিরে জানো ভাত দাও ভাত দাও করো না, আমি এখনই বলে দিচ্ছি।
হারামজাদা শয়তান, তোকে এতবার বলা সত্ত্বেও তুই আমার বাঁশ ঝাড়ে হাত দিয়েছিস? হ্যাঁ,
খবরদার এদিকে পা রেখো না, তাহলে ফল কিন্তু ভালো হবে না বলে দিচ্ছি।
ঠিক আছে, আমি তোমার দাদাকে গিয়ে বলছি, তখন বুঝবে কত ধানে কত চাল।
যাও যাও, বলো কি যাও, দেখবো উনি আমার কি করে না।
দেখো গে, বড় বউ সব বাঁশ পাতা চুরি করে নিয়ে গেল।
তবে রে আটকুড়ির বেটিকে আজ আমি মজা দেখাচ্ছি।
ওই শম্ভু তোর বউকে যা তা করে অপমান করেছে দুটো বাঁশ পাতা কুড়োনোর জন্যে।
তাই নাকি? দাঁড়া, আজ দেখাচ্ছি মজা।
খুব খিদে পেয়েছে, ভাত দে জেঠাইমা।
যেন ওর জন্য আমি রেঁধে বসে আছি, বাপ অপমান করবে, ছেলে এসে ভাত চাই।
তো সৎমা আবার কি ভাত রেঁধে দিতে পারলে না? যেখানে এসেছিস ভাত চাইতে।
আমি সে আবেগের কথা জানি নে, তুই দিবি কিনা বল, নইলে চললুম তোর সব হাঁড়ি কুড়ি ভেঙে দিতে।
লক্ষ্মী বাপ আমার, গয়া ও গয়া, শোন বাপ আমার, না হয় চারটে পয়সা দেবো রে।
চাই না আমি ফলার, চাই না আমি পয়সা, তোর ফলারে আমি পাটালি গুড়ের সন্দেশ, দুধ দই, চাপা কলা, আবার চারটে পয়সা। ফলারের সব শিগগির নিয়ে আয় জেঠাইমা, আমার বড্ড খিদে পেয়েছে। কিন্তু পাটালি সন্দেশ কম দিবি তো, আজ তোকেই খেয়ে ফেলবো।
কেমন গো ছোট কর্তা?
ছেলেকে দিয়ে আমাকে মার খাওয়াবে? এখন যাও, বাপ বেটা একসঙ্গে ফাটকে যাও।
দাঁড়াও দাঁড়াও বড় বউঠান।
আচ্ছা, যা আছে তাই দে, আমার বড্ড খিদে পেয়েছে।
বেহায়া পোড়ার মুখ, আবার আমার কাছে এসেছিস খেতে? বেরো বেরো।
হারাম জাদা পাজি, আবার আমার বাড়িতে ঢুকেছিস? বেরো বেরো বলছি, বেরিয়ে যা। এই এই ধর তো চোরটাকে, ধর তো, ধর ধর।
ওই পেঁচো শালার একটা ঠ্যাং না ভাঙি তো।
এই যে গয়ারাম, শোন শোন গয়া, যাস নে, শোন বাবা শোন। আরে বাবা, তুই কি ভেবেছিস তোকে আমি ধরে নিয়ে যেতে এসেছি? তুই আয় এদিকে আয়।
এই যে হুজুর, এই হলো প্রধান আসামি।
এই ওর হাতের বাঁধনটা খুলে দে।
আমাকে কেউ দেখতে পায় না বলে আমাকে ফাটকে দিতে চায়।